নতুন বছরের সবাইকে অনেক অনেক শুভকামনা রইল। আশা করি আগামী দিনগুলো যেন গত পিছনের বছরের চাইতে সবার ভালো কাটে আর সুন্দর কাটে। তো একটা বছর আমাদের জীবন থেকে চলে গেল। দোয়া করি সবাই যেখানে আছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি আমার এই ছোটোখাটো ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি ছাদে উঠেছি মেয়েকে নিয়ে, তো হাজব্যান্ড ঘুমাচ্ছিল। আর আজকের এই দিনটাতে অনেকেই অনেক মজা করে থাকেন বা অনেকেই আনন্দ পান এই বম ফুটিয়ে, কিন্তু এটা কিন্তু চিন্তা করলে বোঝা যায় যে একটা অসুস্থ রোগী বা ছোট ছোট যারা বাচ্চা আছে তারা কিন্তু প্রচণ্ড পরিমাণে ভয় পায়। আর যারা অসুস্থ আছে তাদের যা বিশেষ করে যাদের হাড়ের প্রবলেম, তারা কিন্তু অনেকেই আতঙ্কে থাকে বা তাদের খুবই কষ্ট হয়। তো এগুলো না করাই ভালো, কিন্তু এরপরও আমরা কিন্তু এগুলোকে অনেক এনজয় করে থাকি, সত্যি বলতে যেটা। তো মেয়ের আবদারের জন্য ছাদে চলে এসেছি। ভেবেছিলাম যে উঠবো না, আমার ছোট মেয়ে খুব ভয় পাচ্ছিল, তো বড় মেয়েকে খুশি করানোর জন্য ছাদে উঠতে হয়েছে আমাকে। আর এখানে কিন্তু প্রচণ্ড মাত্রায় বম ফুটানো শুরু হয়ে গেছে বারোটা বাজার আগে থেকেই। তো নতুন বছরের জন্য সবাইকে আবারও হ্যাপি নিউ ইয়ার। আশা করি আপনাদের জীবনটা নতুন বছরে যেন আরও ভালো হয়, আর আমাদের জন্য দোয়া করবেন। তো এই যে বমগুলো দেখছিলাম, দেখতে কিন্তু সুন্দর লাগে, পুরো আকাশটা রঙিন হয়ে যায় বা আলোকিত হয়ে যায়। তো বমগুলো ফুটছিল, ভালো লাগছিল। আমরা যারা বড় আছি তাদের কাছে ভালোই লাগে, কিন্তু বাচ্চাদের কথা চিন্তা করলে খুবই ভয় লাগে। আর আমার ছোট মেয়ে তো আমাকে এমনভাবে জড়িয়ে ধরেছিল, মানে ও কোল থেকে নামছিলই না। তো ওর ভয়ের জন্য আর বেশি সময় ছাদের মধ্যে কাটাইনি, চলে গিয়েছিলাম কিছুক্ষণ পরই। আর এত প্রচুর পরিমাণে বাতাস ছিল যে বাতাসের জন্য কোনোভাবেই ছাদে থাকা যাচ্ছিল না। আর যেহেতু একটু বড় ছাদ বা ছয়তলার উপরে, আর উপরে কিন্তু বাতাসটা একটু বেশি মানে গায়ে লাগে, তো বাতাস এত ছিল মানে ঠান্ডায় শীতে ধরে গিয়েছিল। কান টুপি নিয়ে আসলে হয়তো বা বেশি ভালো হতো। ও মাই গড, এটা কোন জায়গা থেকে ছাড়তেছে রে?
আম্মু যায় না, তখন আমার ভয় পাইবা। মানুষ মানুষ।
ও আচ্ছা, এই ছাদের থেকে, এটার জন্য এত কাছে মনে হইতেছিল।
আমি তো বলি এত কাছে কেন, এই যে আমাদের এই পরের বাসা থেকে ছাড়তেছে।
আর এই ফানুসগুলো দেখতে মানে ভালো লাগছিল, কিন্তু এই ফানুসটা দেখে আমার খুবই ভয় হচ্ছিল। ফানুসের এক সাইডে কাগজটা পুড়ে গেছে, তো এটা যে কোনো মুহূর্তেই নিচে পড়ে যেতে পারে। আর এই ফানুস থেকে কিন্তু অনেক জায়গায় অনেক ক্ষয়ক্ষতি হয় আগুন লেগে।
আরে মনে হয় কি আগুনের ছিটা যে এখানে আসলো।
তো এগুলো দেখা যায় একদিনে আমরা অনেক টাকা খরচ করি, তো এতে কিন্তু আমাদের ভালোর জায়গায় খারাপই বেশি হয় ধরতে গেলে। কিছু মুহূর্ত আমরা উপভোগ করতে পারি। তো কাল নিউজে দেখলাম যে ফানুসের আগুনে নাকি মিরপুর এক নাম্বার নাকি দশ নাম্বারে আগুন লেগেছে। তো এই জিনিসটা দেখে খুবই কষ্ট লেগেছে। তো এগুলো দেখা যায় আমাদেরকে সাবধানতা অবলম্বন করা উচিত। তো এই যে বমগুলো ফুটছিল, তো এগুলোই দেখছিলাম। তো আপনারা একটু এনজয় করতে থাকুন।
আল্লাহ, আগুনের ছিটাগুলা কি ভয়ানক।
তো বমগুলো এত জোরে জোরে ফুটছিল, আমার মনে হচ্ছিল যারা শুয়ে আছে তারা নিশ্চিত ঘুমাতে পারবে না। এত শব্দ, পুরো এলাকা জুড়ে শব্দ। তো ফানুসটা দেখতে খুবই ভালো লাগছিল, তো খুব সুন্দর ছিল, পুরো কাছ দিয়ে গিয়েছে ফানুসটা। তো মানে আকাশটা এত সুন্দর মানে আলোকিত হয়ে গেছে এই বমগুলো দিয়ে। তো মানে দেখতে তো খুবই ভালো লাগে জিনিসটা। তো বাচ্চারা খুব এনজয় করছিল। আর নিচের থেকে কয়েকজন ভাড়াটিয়াও এসেছিল একটু পরে। তো সবাই মিলে কিছুক্ষণ কথা বললাম, একটু গল্প করলাম, আর এইগুলোকে একটু এনজয় করছিলাম। তো আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আপনারা এনজয় করতে থাকুন। আমি এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ছোট্ট ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করে আমার পাশেই থাকবেন, আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। তো আপনারা এনজয় করতে থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
ধরো ধরো আম্মুকে ধরো।